এটা ধরুন এই যে এটা আছে রাজা ঘরের খ্যাত, বুঝলেন তো, কুড়ুকতুপা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা পারবে না ভাগাতে, কোনো কাড়াই পারবে না, কোনো পাড়া পারবে না, না রাজা ঘরের খ্যাত বটে।
কোন কাড়াই পারবে কেন? রাজা ঘোড়া খেতে কি মানে জুড়ি
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছেন কি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর।
তুকা আসরের কমিটির কিন্তু এক নম্বর কাড়া আসরে প্রবেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ নিয়ে আসছে তারা আসরের দিকে। তো আপনারা দেখতে থাকুন। আর খেলাটা যদি দেখতে হয় তো জন্মভূমি ইউটিউব চ্যানেলে চলে যাবে, সেইটাই খেলাটা দেখতে পাবেন আপনার। যেটা সুশান্ত সরেনের বিপক্ষে লাগবে কমিটির পক্ষে আপনার যেটা সুনীল মাহাতোর কাড়া কিন্তু আসছে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল জনসংখ্যা নিয়ে আসছে। তো তাই আপনারা ঝটাঝট আপনারা জন্মভূমি ইউটিউব চ্যানেলে লাগিয়ে থাকুন। আর কাড়াটা কীভাবে প্রবেশ করছে সেটা কিন্তু এই চ্যানেলের মধ্যে দেখতে থাকুন ফটাফট। হয়েছে
আমাকে লাগে এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে।
নমস্কার বন্ধুগণ, আপনারা সে দেখতে পাচ্ছেন যে কুড়ুকতোপা আসর থেকে সরাসরি তো এক নম্বর কাড়া কিন্তু কমিটির কাড়া প্রবেশ করে গেছে, কিন্তু এখনো আপনার সুশান্ত সরেনের কাড়া কিন্তু পৌঁছে নাই। সুশান্ত সরেনের কাড়াকে কিন্তু পুরো অ্যালাউন্স করছে, তো ওই দিক থেকে নিয়ে আসবে। তো আমি সেই দৃশ্যগুলি আমি আপনাদের কাছে তুলে ধরবো, তো কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। তা আপনারা দেখুন কিভাবে প্রবেশ করছে এবং কেমন খেলা দেখাচ্ছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরবো। কাড়া কিন্তু ছাড়িয়ে দিয়েছে, যেটা দেখা যাচ্ছে ওই দিক থেকে কিন্তু কাড়া আসছে, দুর্দান্ত বেগে আসছে। আমি সেই দৃশ্যগুলি ক্যাপচার করে দেখাচ্ছি আমি কেমন আসছে আর কি, জোরালো বেগে। আর এদিকে কমিটির কাড়াটা আসরের মধ্যে আছে, তো আমি সে সুশান্ত সরেনের কাড়ার দিকে যাচ্ছি। পুরা ধুলা উড়ায় নিয়ে আসছে, কিন্তু পুরা ব্যাগ আছে, গতিবেগ দুর্দান্ত গতিবেগে যাচ্ছে, দেখতে থাকুন।
এই মাত্র কিন্তু দুর্দান্ত আপনার খেলা দেখালো, যেটা হচ্ছে কুড়ুকতোপা আসরে সুশান্ত সরেন ভার্সেস সুনীল মাহাতো। কিন্তু তার মধ্যে দিয়ে যা ঘটনা ঘটে গেল, যেটা হয়তো অনেকে লোকে চিন্তা ভাবনা করতেছিল যে খেলা কিন্তু দুর্দান্ত হবে, কিন্তু খেলা সেরকম না হয়ে কিন্তু অন্যদিকে সুশান্ত সরেনের কাড়াই কিন্তু আপনার পলাতক হয়েছে, এখান থেকে মাঠ থেকে ছেড়ে পালিয়ে যায় মাত্র কয়েক মিনিটের মধ্যে দিয়ে। তো এখানে আমরা যে সমস্ত আছেন জয়ী কাড়া মালিক অর্থাৎ সুনীল মাহাতো বা আর অন্যান্য, তাদের কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরবো। এখানে মহান রসিকলা আছে, তো ওনাদের কাছ থেকে দু চারটা বক্তব্য তুলে ধরবো। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আজকে বলুন খেলা কিরকম দেখলেন?
খেলা ভালো দেখলে, খেতার ভিতরে খেলা হলো, মানে উড়াউড়ি হলো না, ফাটাফাটি হলো না, ওই দর্শকের মানে বাদাম খাই খরচা আছে।
হ্যাঁ, তাহলে কি হলো? বাদাম খাই খরচা কেন লাগলো না খেলা?
হ্যাঁ, এখন দেখুন সাড়া কাটার ব্যাপার, এখন না লাগলে তো কি করবে দর্শকে, কি করবে মালিকে, কি করবে?
না সে তো অবশ্যই।
হ্যাঁ,
তো কি আজকে রেজাল্ট কিরকম হলো, কি হলো রেজাল্ট, কি হলো?
রেজাল্ট মানে এটা কি বলবো, মানে দর্শকের তেল ভিতরে আসা হলো।
আচ্ছা আচ্ছা, মানে কোনটা লাগলো না ভালো?
এই সুশান্ত শরণ বাবুর কাটাটা লাগিল না, নাই নেজুর গুড়ে পালান দিল
ওয়ারটা লাগলো না? নজর করে কত কতক্ষণ ছিল আসরে?
না, ছিল দু তিন মিনিট ছিল।
দু তিন মিনিট।
হ্যাঁ, এখন নাই না, ওটা এখন নেগুড় মতরা নিয়ে পালাবার জন্য নেগুড় মতরা ছিল না, দশটা দশটির জন্য ওটা তো বোঝা গেল না লোকের জন্য, তো মানুষকে মনোরঞ্জন করতে পারলো না, না বাকলা তাড়া লড়াই হইলো না, না
ওটা দশটা দশ দিন টেস্ট দিয়ে। আচ্ছা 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 আচ্ছা, পারলো নাই, বাকলা তাড়া লড়াই হলো নাই। আচ্ছা, কোটা লড়াই এখানে হয়েছে ভালো?
এখানে লড়াই সুবিধা নাই হয় না
একটাও নাই? আচ্ছা আচ্ছা, একটা হয় নাই।
না না, এখন দুটো আছে আর।
আর কোটা কাড়া বাকি আছে? একটা তো আর দুটো আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, এখন আমরা তো দেখতে আসিছি, না তোর এই জ্যাকেট খুলে ঘর যাওয়া হবে।
আচ্ছা, দেখা যাক সেটা কি হচ্ছে রেজাল্ট নাকি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো এত এত যে সুনামধন্য কাড়াটা আজকে কারণটা কি কোনো বুঝতে পারলেন যে এত সুনামধন্য কাড়াটা?
রোদ। হ্যাঁ, এখন কারণটা বলছে এখন সাড়া কাড়ার ব্যাপার, দেখুন ওটার ভিতরটা ঢুকিয়ে সুশান্ত সরেন ঢুকে গল্প করে নাই, আর দর্শকও ঢুকে নাই, এলা টানা একটা জিনিস, কখন কি পালাবে না পালাবে ওটা তো বলা মুশকিল।
না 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 না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ইয়ার পর ও লোকটা এনেছিল লাগবে বলে, না লাগলে কি করবে সুশান্ত বাবু?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, সেটা সেটা অবশ্য। তারপরে জয় কাড়াই ছিল কি আপনার কাছে পরাজয় হওয়ার পরেও তাও দু জায়গায় জয়ী হয়েছে।
আর দরকার হ্যাঁ, পাউড় সাড়াই পাউড় মালে বলে না।
হ্যাঁ, সে তো হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো দেখুন আজ না লাগলে কি করা যাবে?
আজ না লাগলে কি করা যাবে?
হ্যাঁ, একটুকু একটুকু আমাদের ওই জ্যাকেটটা ভারী লাগছে রোদে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
অন্য নমস্কার, আমার এই বলে বক্তব্য শেষ।
তো গ্রামের খেলাটা কিরকম দেখাচ্ছে? গ্রামের খেলাটা কিরকম ভাবছেন?
গ্রামের কারণে তো ভালো দেখালে, এখন মরশুমে গেছিল,
আচ্ছা, খেলা ইয়ার ভবিষ্যৎ কিছু বুঝতে পারছেন যে খেলা ভালো খেলবে?
এখন এখন দেখুন এখন গ্রামে ভালোই বুঝাইলো।
গ্রামে ভালোই আছে কি?
হ্যাঁ, এখন তারপর তো অন্য গ্রামে কি করে ছাতা ফুটাই না উল্টো ফুটা হয়।
সেটা আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার বুঝতে পারলেন যে বক্তব্য দিয়ে দিলেন, যেটা হচ্ছে আপনার এই হেমন্ত বাবু যে রোলাডি থেকে যে কি হয়েছে রেজাল্ট, তো আপনার কিরকম খেলা দেখলেন বলুন?
বলো বলো বলো।
হ্যাঁ, খেলা কিছু দেখলেন? আচ্ছা আচ্ছা, ইহারে কিছু বলছে দেখেন রেজাল্ট। বলো বলো, তুমি কি বলছো বলো।
আমাদের একান্ন হাজার টাকা ফার্স্ট প্রাইজ রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের সৌভাগ্য কপাল মানে আমাদের কানা কপাল কানা কানাটা লাগলো, এটা দুর্দান্ত ব্যাপার।
হ্যাঁ,
আমরা ভাবেছিলি যে এটা আমাদের হারিয়ে যাব, কিন্তু প্রাইজটা আমাদের বাইরে চলে গেল, আরো আনন্দ রয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
প্রাইজটা আমাদের গ্রাম রয়ে গেল, এটার জন্য আমরা আরো দুঃখিত রইল।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
আদিত্য বাউরি, বাড়ি কুড়ুকতুকা।
আচ্ছা, বাড়ি কুরুক্ষেত্রপাতে।
হ্যাঁ,
আচ্ছা, মানে আপনারা বুঝতে পারলেন যে প্রাইজটা থাকার ফলে বলছে আমরা দুঃখিত আছে, যদি প্রাইজটা নিয়ে যেত তো খুবই ভালো হতো। তো বলুন।
এটা ধরুন,
আমাদের প্রাইজ আমাদের গায়ের
হ্যাঁ
এই যে এটা হচ্ছে রাজা ঘরের খ্যাত, বুঝলেন তো,
নাম সুনাম।
হ্যাঁ হ্যাঁ,
কুড়ুকতুপা। এটা পারবে না ভাগাতে, কোনো কাড়াই পারবে না, কোনো পাড়ায় পারবে না।
কোনো কাড়াই পারবে না কেন?
না, রাজা ঘরের খ্যাত বটে, কোনো জুড়ি বুড়ি কিচ্ছু নাই, কিচ্ছু জুড়ি বুড়ি কিচ্ছু না করে না।
রাজা ঘোড়ার ক্ষেত্রে কি মানে জড়ি বুটি করা আছে নাকি? তাহলে তাহলে রাজা রাজা ঘরে হলো কি আর প্রজারে কি?
রাজা ঘরের রাজা, কি বলে ইয়ার রাজা, কাশীপুরের রাজা, সেই রাজা ঘরের খ্যাত বটে এটা, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ, রাজা ঘরে তাহলে চাষবাস কে করে?
চাষ করার রাজা ঘরাই করে
রাজা কাশীপুর থেকে আসে চাষ করতে না?
কাশীপুরে না, আমাদের গায়ের রাজা।
আচ্ছা, আপনাদের গ্রামের রাজা কি নাম?
হ্যাঁ, আমাদের গায়ের রাজা, আমাদের গায়ের রাজা ঠাকুরদাস মাস্টার। ওয়ার লাতে ওয়ার ওয়ার বেটা হচ্ছে
ঠাকুরদাস মাস্টার বিবেকানন্দ।
বিবেকানন্দ মাহাতো, বিবেকানন্দ।
বিবেকানন্দ। আচ্ছা, তার জন্য মানে কোনো কালে ভাগাতে লাগছে নাকি?
না, কোনো কাড়াই বাগাতে পারবে না।
আচ্ছা, তো দর্শকে তো তাহলে তুমি কাল দিতে বলছে লড়াই দেখতে পারলি নাই,
দিলে ওটা কি করবে তো না লাগলিয়া,
তাহলে ওই জন্য কি আপনারা এই ক্ষেত্রটা পাচ্ছেন নাকি?
ওই জন্য খেতে পারছি।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি গুরুত্বপাতে।
আমার বাড়ি কুড়ুকতুপা। হ্যাঁ।
আচ্ছা, আপনারা বুঝতে পারলেন যে কিরকম মানে এনারা ইয়া করেছে যে বলছে রাজা ঘরের খেতে আমরা লাগাবো আর যাতে বলছে ভাগাতে না পারে, এরকমই বক্তব্যের মধ্যে দিয়ে তুলে ধরা হলো আর কি। উনারা নিজে কমিটির ব্যাচ ছিল, উনি কিন্তু বলে গেল যেটা এটা রাজার কিন্তু ক্ষেত ছিল। আচ্ছা, তো এরপর আমরা সেই জয়ী কাড়াটাকেও দেখাচ্ছি এবং পরাজিত কাড়াটিও দেখাচ্ছি। আর চ্যানেলের নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলো সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ।